আজকে আমার কিউট বুঞ্জির খেলা দেখাবো তোমাদেরকে, কী এমন করলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ভাই সকাল সকাল বাজারে চলে গিয়েছিলো, বাজার থেকে কী কী নিয়ে আসলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বাজার থেকে নিয়ে আসছিলো আলু, তারপরে ছিল শাক ছিল। এই শাকগুলো না বড়ি করলে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে হেঞ্চে শাক ছিল। এই শাকগুলো দেখুন কত ভালো, পুরো ফ্রেশ। বাজারে রোজ রোজ বাজার করলে কী হয়, প্রত্যেকটা শাক সবজি এগুলো পুরো টাটকা ফ্রেশ পায়। তারপরে ছিল পালং শাক ছিল, এইগুলো রান্না হবে আজকে। তারপরে ছিল শাকটা বাছতে আমি বসে পড়লাম। আজকে হেঞ্চে শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর শাক বাছতে বাছতে দেখি একটা শাকে কলমি শাক ছিল, সেখানে দেখি পোকা। তোমরাও সাবধান শাক বাছতে গেলে। তারপরে দেখো আমার কিউট বঞ্ছি কী করছে, খালি ওর হাসি, আর হাসিটা দেখুন মাশাআল্লাহ কত কিউট, দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন, কত সুন্দর লাগছে। এই তো আমার শাক বাছা হয়ে গেছে। তারপরে চলে এলাম নলে এক গামলা পানি ঢেলে, কারণ শাকে অনেক ময়লা থাকে আর থাকে, এই জন্যেই ভালো করে শাকটাকে ধুয়ে নিলাম। এই তো পরিষ্কার করে ধোয়া নেওয়ার পর পানি ঝরিয়ে নিলাম। পানি ঝরানোর পর এই তো নিয়ে চলে আসলাম গ্যাসের কাছে। তারপরে এই তো হাঁড়ি চাপিয়ে দিলাম। হাঁড়ি চাপিয়ে দেওয়ার পর শাকগুলোকে যা পাতিতে ছিল সব একদম দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপর একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিবেন, যার যতটা স্বাদ লাগে। তারপরে এই তো ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তারপরে কেটে নিয়েছিলাম রসুন, পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এই তো শাক সিদ্ধ হয়ে গেছে। তার শাক সিদ্ধর পর একটু খিদে লেগে গেছিলো, তারপর মুড়ি নিয়ে বসছিলাম। আমার কিউট বঞ্জি মুড়িতে হামলা করে দিয়েছে দেখুন গাইস। তারপরে এই তো মা বলছিল গাছের নারকেল পাতা কাটা হয়েছে সেগুলো চাচ। এই তো আমি বসে বসে নারকেল পাতা চাচতে লেগে গেছিলাম। খাওয়া দাওয়ার পর কত নারকেল পাতা ছিল সব আমি আর আমার মা মিলে ছেঁচেছি। এইগুলো এই যে ফাইনাল কত নারকেল পাতা সব চেয়েছি। মা বললো ছাতে রোদে দিয়ে আয়। এই যে সব ছাতে রোদে দিয়ে এসলাম। তার।